ছেলে দুটো চুরি করেছে। ধর, ধর, মার, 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 ধর, মার।
এই মার, মার।
আমাকে বাঁচাও!
আমাকে মেরো না, মেরো না।
আমি
খোদা, দিন দুনিয়ার মালিক, ফেরেশতা হয়ে এসে সোনা, একটিবার আমার
ওগো তুমি দয়াময়, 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 ওগো তুমি দয়াময়। রবি শশী তারা তোমারই দয়ায় ওঠে রবি দুনিয়া। মার বুকি দাও শিশুর লাগিয়া, মার বুকি দাও শিশুর লাগিয়া, অপরকে কাঁদাও। এত যদি দয়া হয়, এত যদি দয়া হয়, ওগো তুমি দয়াময়, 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 তুমি দয়া।
দুঃখে আমার দুঃখে চুরি করে পালিয়ে যেতে পারে না গো। তোমরা সবাই বলছো আমার দুঃখে চুরি করে পালিয়ে গেছে, এ হতে পারে না। আমার দুঃখে চুরি করে পালিয়ে যেতে পারে না। দুঃখে এই দুঃখে কেন কেন তুই চুরি করে পালিয়ে এসেছিস? সবাই বলছে ব্যার ছেলে দুঃখে ও চুরি করে পালিয়ে গেছে। কেন কেন তুই চুরি করেছিস বল? কেন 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 তুই চুরি করে পালিয়ে এসেছিস?
আমি চুরি করিনি আম্মি জান, জানো আম্মি জান, আজ না আমার হাত থেকে একটা গরু ছেড়ে গেছে, তার জন্য না ওরা আমাকে মেরেছে।
দুঃখে কি বলছিস বাবা?
তুমি দেখবে, দেখো না আমি জানি আজ ওরা আমাকে কেমন ভাবে মেরেছে। দেখো আমি, দেখো আমি, দেখো।
বাবা মেয়ের মা, ওগো দিন দুনিয়ার মালিক, গরিব হওয়া বড় অপরাধ। এই দুঃখে আজ পরের বাড়ি না খাইলে আমাদের দানা পানি জুটবে না রে বাবা।
এই এই ছেলে নে সোহাগ করলে চলবে? কত বেলা হলো বল?
দেখো দিদি, আমার দুঃখে গরু চড়াতে চড়াতে চলে এসেছে, এত করে বোঝাচ্ছে আমার দুঃখে শুনছে না।
আচ্ছা এই খোকা, মায়ের কথা শোন, ভালো হবে।
আমাদের মধ্যে তোমাকে আর কথা বলতে হবে না।
বাবা মা বললুম। এই শোন, আমি চলে যাচ্ছি, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে দিদি, তুমি আগে যাও। এই দুঃখে যা বাবা যা, যেমন ভাবে গরু চড়াচ্ছিলে তেমন ভাবে তুমি গরু চড়াতে যাও না।
আমি জান
আর আমি চললাম মোড়লের বাড়ি ধান ভাঙতে রে বাবা।
না,
ধান ভেঙে যা খোদ গুঁড়ো হবে আমি তোর জন্য নিয়ে আসবো রে বাবা। যা বাবা যা, তারা খোঁজাখুঁজি করছে, যা।
আমি আর কোনোদিন হালদারদের বাড়ি গরু চড়াতে যাব না। আজ আজ ওরা আমাকে মেরেছে, ওরা আমাকে সবসময় মারে। আমি কোনোদিনই যাব না। আমি জানি,
আমি কোনোদিনই যাব না। দুঃখে বেশি বাবা, তোর যেতে হবে না, তুই এই বাকুলে থাক বাবা। আমি চললাম মোড়লের বাড়ি ধান ভাঙতে, যা খোদ গুঁড়ো হবে আমি তোর জন্য নিয়ে আসবো রে বাবা।
আমি
তুই কোথাও যাস না। আসি দুঃখে, আসি বাবা, তুই কোথাও যাস না বাবা, আমি যাবো আর একটু।
আমি আজ তুমি যেও না আম্মি, তুমি যদি চলে যাও ওই হালদারদের বাড়ির লোকগুলো এসে আমাকে আবার জোর করে ধরে নিয়ে যাবে।
দুঃখে রে, দুঃখে। শোন বাবা, শোন বাবা, না গেলে আমাদের পেট চলবে না রে বাবা।
তুমি যেও না, যেও না।
তাই বলছি, পরের বাড়ি না খাল্লে আমাদের দানা পানি জুড়বে না।
রবি শশী তোমার দয়ায় রবি শশী ওঠে ডোবে এই দুনিয়ায়, আর কত দুঃখ দেবী ওগো খোদা ও মেহেরবান, আর কত দুঃখ দেবী ওগো খোদা ও মেহেরবান, আর কত দুঃখ দেবে। না না, আমি জানি এখনো বাকুলেতে নেই। এই সময় যদি ওই হালদারদের বাড়ির লোকগুলো আসে, না না, আমি কোথাও লুকিয়ে থাকি। যখন আমি আসবি আমি তখনই বেরিয়ে আসবো। আমি কোথাও গিয়ে লুকিয়ে পড়ি।
দেখতে দেখতে বড়ি ছাঁটি এসে গেছে। ভাবির বাকুলে ধরে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু বাকুল থেকে আমি সাড়া পাচ্ছি না। তবে কি বাকুলে কেউ নেই? না না, আমি একটিবার ডেকে দেখি ওই বাকুল থেকে কেউ সাড়া দেয় কিনা। ভাবি,
ওই তো বোধহয় হালদারদের বাড়ির লোকগুলো আসছে। না, আমি যাব না, আমি যাব না, না, আমি যাব না, আমি পালিয়ে যাই। আমাকে মেরো না, মেরো না, আমাকে আমাকে
একে তোকে
তুমি কি? আগে তো তোমায় কখনো দেখিনি। বলো না, বলো না তুমি কে?
তোকে তুমি আমাকে চিনতে পারছো না বাবা?
না।
আমি তোমার চাচাজি হই বাবা।
কি বললে?
হ্যাঁ বাবা,
তুমি আমার চাচা জি হও?
আমি তো চাচাজি বাবা।
চাচা, চাচা গো, চাচা, চাচা, চাচা,
এমন ভাবে চোখের পানি ফেলছিস কেন বাবা? কি হয়েছে
তুমি জানো চাচা, আমাদের যে বড় কষ্ট গো, হ্যাঁ আমাদের যে বড় দুঃখ চাচা।
বল বাবা। বড় কষ্ট? এ কি বলছিস?
হ্যাঁ চাচা, জানো চাচা, এক বেলা খেতে পাই, অপর বেলা খেতে পাই না চাচা।
বল বল কষ্ট।
আমাদের যে বড় কষ্ট দুঃখে দিনে যাই চাচা।
চাচা,
আচ্ছা এত কষ্ট দুঃখে দিন চলে যায়, বল না দুঃখে, আচ্ছা তোদের কেমন ভাবে কষ্টে দিন চলে যায়?
তুমি শুনবে চাচা?
আমি শুনবো বাবা,
ওগো আমাদের দুঃখের কথা,
বল বাবা,
চাচাজি কই কারি হুজুরে, আমাদের দুঃখের কথা, চাচাজি কই কারি হুজুরে।
আমার কাছে বল বাবা, দুঃখের কথা আমি শুনবো বাবা।
চাচা
আমি যখন এসে গেছি আর কোনো চিন্তা নেই, আমার কাছে বল
আমাদের দুঃখেরই কথা।
আরে চাচাজি কই কারি হুজুরে, চাচাজি কই কারি হুজুরে, চাচাজি কই কারি হুজুরে।
দুঃখে, আমার কাছে বল।
আজ চাচা
আমি এসে গেছি, আর কোনো
চাচা কই কারু জুড়ে, চাচা কই কারু জুড়ে, আমাদের দুঃখেরই কথা। চাচা কই কারু জুড়ে, আমাদের দুঃখেরই কথা।
অতি শিশু শৈশবিকালে বাপজান আমার গেছে মরে।
আমি জানি না বাবা, আমি জানি শিশুরা অবস্থায় মারা গেছে, আমি জানি, আমি কোনো অত্যাচার চিন্তা করিস না বাবা।
কি বাপজান আমার গেছেন মরে।
আরে আমি পরে গরু চড়াই চাচা, আমি পরে গরু চড়াই চাচা, শুধুই আমার পেটের তারে আমাদের দুঃখের কথা, চাচাজি কই কারি হুজুরে, আমাদের দুঃখের কথা।
দুঃখে এত বড় ছেলে হয়ে ওই মোড়লদের বাড়িতে গরু চড়াস?
চাচা, হ্যাঁ চাচা,
আচ্ছা বলতো দুঃখী, তোর আম্মি চান কি করে?
আমার আম্মি জান, আমার আম্মি জান যাই প্রত্যেক দিন ওই মোড়লদের বাড়ি ধান বানতে চাচা। হ্যাঁ চাচা,
এ কি বলছিস? তোর আম্মি চান ওই মোড়লদের বাড়ি ধান ভেঙে যা খুদ গুঁড়ো হয় তোর মুখে তুলে দেয়।
হ্যাঁ চাচা।
এত দুঃখে কষ্টে দিন চলে যায় দুঃখে। দুঃখের কথাটা একবার আমাকে জানাতে পারলি না দুঃখে।
চাচা কেমন ভাবে জানাবো? আমার আম্মি জান কখনো যে তোমাদের কাছে যেতে দেয়নি চাচা।
তোর আম্মি চানের বড় অভিমান, তাই এই দুঃখের কথাটা আমাকে জানাতে দেয়নি। শোন, আর তো দুঃখ কষ্ট থাকবে না দুঃখে। আমি যখন এসে গেছি, আমি যাতে চৈত্র মাসে বাদামানে মহরম করতে আমি তোকে নিয়ে যাবো, আমি তোকে 5 টাকা করে মাইনে দেবো, তোকে দুঃখ কষ্ট তো তোদের মোচন হয়ে যাবে।
কি বললে? আমাকে 5 টাকা দরে মাইনে দেবে? ওই 5 টাকা দরের মাইনে যদি আমি পাই, আমার আম্মি জান আর আমার আর কোনো কষ্ট দুঃখ থাকবে না।
দুঃখে
আমি যাব চাচা, আমি তোমার সাথে যাব।
দুঃখে
আমাকে আমাকে নিয়ে চলো, নিয়ে চলো চাচা।
না না দুঃখে না, তোর আম্মি জানকে না বলে তো আমি নিয়ে যেতে পারবো না দুঃখে।
চাচা,
তাই বলছি তুই যা, তোর আম্মি জানকে ডেকে আন, তোর আম্মি জানকে বলে আমি তোকে নিয়ে যাবো সেই চৈত্র মাসে মাথা করে বহন করতে।
চাচা ঠিক বলেছো চাচা, তুমি বাকুলে বসো, এক্ষুনি গিয়ে আমি আমার আম্মি জানকে ডেকে আনছি।
হ্যাঁ বাবা, যা বাবা, যা দুঃখে যা।
চাচা তুমি যেন চলে যেও না।
না দুঃখে না,
বসো চাচা, আমি যাব আর এক্ষুনি আসবো।
যা বাবা।
বসো চাচা, আসছি চাচা, আসছি চাচা।
তাই তো দুঃখে গিয়েছ আম্মি জানকে ডাকতে, আমি কিছুক্ষণ অপেক্ষা করি ওই দালানে বসে।